Good morning friends, welcome our new blog Chandana's family. সবাই কেমন আছো? তো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে আজকে একটা রেসিপি শেয়ার করব। ডেইলি ব্লগ আজকে দেব না, তো আজকে রেসিপি রান্না করব। যেহেতু ওয়েদারটা খুব ঠান্ডা, একদম রোদ নাই, খুব সুন্দর একটা ওয়েদার, চমৎকার। তো আজকে রান্না করব হচ্ছে ডিম বিরিয়ানি। তো চিকেন দিয়ে করতে চেয়েছিলাম, কালকে চিকেন আনতে গিয়েছি, বাট আনি নাই, কারণ তোমার চিকেনগুলো খুব ছোট ছোট ছিল, ওই জন্য আনি নাই। চিকেন বিরিয়ানি করতে চেয়েছি, তো ভাবলাম থাক তাহলে ডিম বিরিয়ানি করে দিই, সাথে একটু চাটনি করে দেবো আর একটু সালাদ থাকবে, খেতে খুব ভালো লাগবে, জমে যাবে একদম। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কালকে নিরামিষ খেয়েছি, রাত্রে রুটি ভাজা হয়েছে রুটি। আর দেখতে পারলে সর্দারবাবু আলু পটলের তরকারি করছে। এই হচ্ছে কালকে রাতের খাবার গেছে। আর আজকে এখন দেখো চোখ ভরা ঘুম, কারণ এত ঠান্ডা ওয়েদার, মানে আর একটু ঘুমাই। তো ঘড়িতে প্রায় 9টা বাজে, আমি অলমোস্ট এই যে ডিম আর এই বসাই দিচ্ছি, আলু সিদ্ধ একটু নামিয়ে নেব। এই দেখাচ্ছি, দেখো ডিম আর আলু সিদ্ধ একসাথে দিছি। আর হচ্ছে তোমার এখন পেঁয়াজ আদা রসুন কেটে ব্লেন্ড করে নিই। আর হচ্ছে তোমার বললাম একদম খুব সিম্পলি খাবার, ডিম বিরিয়ানি, চাটনি, সালাদ। যদি ভালো লাগে বদ্দাবাবু যদি পারে তাহলে একটু বেগুনি করবে কয়টা, বাস হয়ে যাবে খাওয়া। এই হচ্ছে দুপুরের মেনু। আর রাতে রুটি করবো, আর সাথে একটা সবজি করে নেবো, বাস হয়ে যাবে শেষ। আর সকালে ওদের দেবো নুডলস, টিফিন নুডলস করে দেবো। আর তোমার ভাত অল্প করে খেয়ে যাবে, মেয়ে চিড়া খেয়ে যাবে, মেয়ের জন্য চিড়াটা ভিজাই, কলা দুধ দিয়ে খেয়ে যাক। আর ছেলে নুডলস নিয়ে যাবে, মেয়েও নুডলস নিয়ে যাবে। চলো তো ফটাফট কাজটি সেরে নিই, আর তোমাদের মাঝে আজকে আমি রেসিপিটা শেয়ার করব। আর ঘরে থাকা উপকরণ দিয়ে এই রান্নাটা করলে খুব খেতে সুস্বাদু হয়, কোনো খারাপ লাগবে না, ভালো লাগবে। চলো দেখতে থাকো ভিডিওটি। ফ্রেন্ডস দেখো এখন মূল রান্নায় চলে আসলাম। এখন ঘড়িতে বাজে প্রায় 1টার উপরে। তো যেহেতু গরম দুপুরে খাবে, রান্নাটা একটু গরম গরম করে দেবো। আর ছেলে মেয়ে আসবে বিকেলে, তো ওটা রেডি করি। দেখো ডিমগুলো একটু ভেঙে ভেঙে গেছে ছেলার সময়। এখানে আমি নিয়েছি 7টা ডিম, কিছু আলু, আর সাথে দিব এই যে রাঁধুনি বিরিয়ানি মশলাটা মিক্সড আনলাম কিনে, এটা দিব। আর মশলা দিব তেজপাতা, 5-6টা এলাচ, দারচিনি, সাথে কিশমিশ, আরও কিছু যাবে, গোলাপ জল আর কেওড়া জল যাবে। আর ঘি দেবো না, যেহেতু ঘরে রান্না, তোমরা চাইলে ঘি দিতে পারবে, কিন্তু আমি ঘিটা দেবো না, কারণ ঘি আর তেল মশলাটা একটু কমই খাবো যেহেতু বিরিয়ানি। হ্যাঁ দেখো একটু পরিমাণ মতো আমি তেল গরম বসিয়ে দিছি। এখন এটার সাথে লবণ দিয়ে দিলাম, ডিমগুলো একটু ভেজে নেব। চলো ডিমটা একটু ভেজে নিই, তারপরে আলুগুলো ভাজবো। তো এই যে ডিমগুলো একটু ভেজে নিলাম, এখন আলুগুলো একটু ভেজে নিচ্ছি। একটু হালকা লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। দেখো এই যে তেলে গরম বসাইছি, এটার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম কতগুলো 6-7টার মতো এলাচ আর দারচিনি। এটা ভালো করে ভেজে আগে ডিমের তরকারিটা মানে ভুনাটা রান্না করে নেব। এটা রান্না করে পরে আমি এটার সাথে চাল মিলাবো। কীভাবে রান্না করছি ভিডিওটা দেখো, একদম খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে ডিম বিরিয়ানি। আরও সাথে দিয়েছি একটু টক দই। দেখো টক দইটা ভালো করে ফেটে নিলাম। এখন এটার সাথে একটু মশলা অ্যাড করব। তো মশলা কী কী দিচ্ছি বলছি। দেখো আমি ব্লেন্ডারে বাটির মধ্যে ঢালি নাই, ব্লেন্ড করছি আদা রসুন পেঁয়াজ, এটা পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে এখন পরিমাণ মতো আমি এটা দিয়ে দেব। তো দিয়ে দিলাম। সাথে কী কী মশলা দেবো চলো দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখো এটা একটু ভালো করে তেলে কষিয়ে নিলাম। তারপর একটু ফেটে রাখা টক দইটা দিয়ে দিব, অল্প পরিমাণে দেব। আর সাথে দেব বিরিয়ানির মশলা। এই যে প্যাকেটের বিরিয়ানির মশলাটা অল্প পরিমাণে দেবো, এটা একটু ঝাল ঝাল তো, এই জন্য একটু অল্প পরিমাণে এই মশলাটা দিয়ে দিলাম। এই মশলার মধ্যে জয়ফলা, জয়ত্রী, তোমার গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এই মশলাটার মধ্যে সব আছে। তো দেখো এটা আমি ভালো করে একটু কষিয়ে নিই। তো ফ্রেন্ডস দেখো এখানে আমি পোলার চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল, যে যেটাই বলো, আমরা এটা পোলার চাল বলি বা চিনি গুঁড়া চাল বলি। এটা ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। আর দেখো তেল বেরিয়ে গিয়েছে, দেখেছো মশলাটা? তো যেহেতু এটা আমার ডিম বিরিয়ানি, তো জন্য আমি ডিম আর আলু ভেজে নিয়েছি আগে। এখন এর সাথে আমি চালটা অ্যাড করে দেবো।
এবার ভালো করে নেড়ে দেবো আর পরিমাণ মতো একটু লবণ দেবো, অল্প একটু লবণ দেবো, যেহেতু ভাজার মধ্যে লবণ ছিল তেলে, তাই আমি এখানে একটু পরিমাণ হালকা একটু লবণ দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চলো, আর দিয়ে দিলাম কয়টা এরকম করে ছেঁড়া কাঁচা লঙ্কা, একটু হাত দিয়ে দিচ্ছি, এটা ভালো লাগবে একটু। অল্প কয়টা 5-6টা মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। চলো এটা কষিয়ে নিই, তারপর গরম জল দেবো। আর গরম জল দিলে খেতে কিন্তু খুব দারুণ লাগে বিরিয়ানিটা, ঠান্ডা জল দিলে বেশি ভালো লাগবে না, তো আমরা এটার মধ্যে গরম জল অ্যাড করব। আর দেবো নামানোর আগে একটু গোলাপ জল, কেওড়া জল, আর সাথে দেবো কিশমিশ, আর শেষে দিয়ে দিব এই আমি আলু আর ডিম। তো চলো এটা একটু ঢেকে দিই, ঢেকে আমি একটু ভালো করে কষিয়ে নিই। ফ্রেন্ডস দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। গরম জল দিলে আমি আগে বলেছি এটা তাড়াতাড়ি হবে। দেখো এই গরম জলটা আমি একটু ভালো করে নেড়ে নিই। তো দেখো আমার এটা আমি গরম জল দিলাম, এই বুদবুদ হতে শুরু করছে। আর আমি ভেজে রাখা আলুটি আগে দিয়ে দিব, তাহলে যেটুকু হালকা মানে তোমার সিদ্ধ হতে হবে, যার কারণে আমি এই আলুটি দিয়ে দিলাম। এখন এটা একটু ভালো করে নেড়ে দিই, নেড়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিব যত পর্যন্ত এটা না হবে এটা ঢেকে। আর মৃদু আঁচে, আঁচটাও একদম মৃদু করে দিছি, দেখো স্লোতে দিছি, এটা হোক, পরে আবার একটু কমিয়ে দেব। ফ্রেন্ডস দেখো এই যে এটা আমি মাঝে একটু নেড়ে দিয়েছিলাম, তোমাদের দেখাইনি, নেড়ে দিয়ে একটু চাপ দিয়ে দিয়েছি। আর সাথে এই যে একটু কিশমিশ দিয়ে দিচ্ছি, আর দিব তোমার এই যে রোজ, এটা হলো গোলাপ জল, আর সাথে কেওড়া জল মিলানোই আছে। এটা আমি জাস্ট একটু টেস্টের জন্য পরিমাণ মতো অল্প করে দিয়ে দিলাম, দিয়ে একটু দমে দিয়ে দিব, ঠিক আছে। পরে আমি এটার সাথে এই ডিমটা উপর দিয়ে দিয়ে দিব। তো চলো ফাইনাল লুকে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। ফ্রেন্ডস ফাইনাল লুকটা তোমাদের দেখাই। এই যে টান টান দেখেছ, এটা হচ্ছে তোমার ওই যে ভেঙে গেছিলো সেই ডিমগুলো, গুঁড়া ডিমগুলো। তো এই যে আমার ডিম বিরিয়ানি শেষ, দুটো কুসুম ছিল মাঝখানে দিলাম, আলু টালু দিলাম, একদম ঝরঝরা হয়েছে, দেখতেই পারছো। তো চলো কেমন লাগলো অবশ্যই বলবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। ঠিক এইভাবেই তোমরা বাসায় বানিয়ে খেও ডিম বিরিয়ানি। খুব অল্প উপকরণ দিয়ে আমি এটা রান্না করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো কেমন হয়েছে। তো এভাবে পাশে থেকো, আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। Tata, bye bye.